এডিসিতে তিপ্রামথা প্রশাসন পরিচালিত হলে তিপ্রাসাদের সর্বসমস্যার সমাধান হবে তেমন প্রতিশ্রুতি দিয়েছিলেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, দিন যতই যাচ্ছে ততই এডিসি এলাকায় দুর্নীতির ব্যাপকতা বৃদ্ধি পাচ্ছে যেমন, ঠিক তেমনিভাবে কেলেঙ্কারির রেকর্ড সৃষ্টি হচ্ছে। পাহাড় প্রমাণ দুর্নীতির পাশাপাশি যে ধরনের অর্থনৈতিক কেলেঙ্কারি ঘটে চলছে তা এডিসির ইতিহাসে বিরল বলে অনেকেই অভিমত ব্যক্ত করছেন। পূর্ণচন্দ্র জমাতিয়ার নেতৃত্বে তিপ্রামথা প্রশাসন এডিসি এলাকায় উন্নয়নের পরিবর্তে একের পর এক কেলেঙ্কারি রেকর্ড করে চলছেন। এই কেলেঙ্কারি রেকর্ড ধামাচাপা দেওয়ার জন্যই তিপ্রামথা দলের হাই প্রোফাইল নেতৃত্বরা একযুগে ঝাঁপিয়ে পড়ছেন। কিন্তু তা সত্ত্বেও রাজ্যে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াতে যেভাবে এই কেলেঙ্কারির পর্দা ফাঁস করে দিচ্ছে, তাতে তিপ্রামথা দলের ভবিষ্যৎ নিয়েও ব্যাপক প্রশ্ন দেখা দিয়েছে এবং তিপ্রামথা দলের প্রতি মানুষের বিশ্বাস, আস্থা যে আজ তলানিতে এসে ঠেকেছে তা ইতিমধ্যেই বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি থেকেও প্রমাণিত হচ্ছে। যেভাবে একের পর এক কেলেঙ্কারি ঘটে চলছে তা অত্যন্ত হতাশাজনক এবং এর প্রভাব পরিলক্ষিত হচ্ছে এডিসি এলাকার জনগণের মধ্যে। কারণ সেখানে শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, পানীয় জল, রাস্তাঘাট প্রতিটি ক্ষেত্রেই ব্যর্থ এডিসি প্রশাসন। কর্মসংস্থান নেই বললেই চলে। শুধুমাত্র চাকরির ক্ষেত্রে দুর্নীতি নয়, সেখানে স্বাস্থ্য শিবিরের নামেও কেলেঙ্কারি হচ্ছে, স্মোক হাউস গঠনকে কেন্দ্র করেও কেলেঙ্কারি হচ্ছে, পূর্ত দপ্তরের প্রমোশন কেলেঙ্কারি সর্বশেষ কেলেঙ্কারি। তাছাড়াও গেস্ট হাউস সংস্কারের নামে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে আমলাদের বিরুদ্ধে এবং রাজনৈতিক নেতৃত্বের বিরুদ্ধে। মিউজিক্যাল ফাউন্ডেশন নির্মাণের নামেও ষোলো কোটি টাকা বেফাঁস হয়ে গেছে। এছাড়াও রয়েছে আরও বহু কেলেঙ্কারির ইতিহাস। এত সমস্ত কেলেঙ্কারির নজির হওয়ার পরও তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কোনো ধরনের আইনি পদক্ষেপ নেওয়ার জন্য দলকে নির্দেশ দিচ্ছে না, কিংবা কিংবা এডিসি প্রশাসনের অন্যতম কর্মকর্তা পূর্ণচন্দ্র জমাতিয়া কোনো ধরনের নির্দেশ জারি করছেন না। অথচ দুই হাজার কুড়ি সালে এ রাজ্যের জনগণকে তথা চোদ্দ লক্ষ তিপ্রাসাকে স্পষ্টভাবে জানানো হয়েছিল যে তিপ্রামথা প্রশাসন পরিচালিত হলে এডিসিতে উন্নয়নের জোয়ার বইবে। কোথায় উন্নয়ন, কোথায় আজ উন্নয়ন হচ্ছে? কোনো ধরনের রেকর্ড আছে কি? প্রতিনিয়তই কেলেঙ্কারি সংবাদ ফেসে যাচ্ছে। ইতিপূর্বে রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তিপ্রামথা দলের যুবনেতা বন দপ্তরের ভূমি দখল করে হোটেল নির্মাণ করেছেন বলে অভিযোগ রয়েছে। এ নিয়েও তিপ্রামথা সুপ্রিমো কোন ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করছেন না এবং এডিসি এলাকা জুড়ে যেভাবে কেলেঙ্কারি হচ্ছে সে সম্পর্কেও কোনো ধরনের আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে না। অথচ তিপ্রাসাদের বোকা বানানোর জন্য, ধোকা দেওয়ার জন্য বিভিন্ন ধরনের আবেগী সিদ্ধান্ত নিচ্ছেন তিপ্রামথা দলের নেতৃত্বরা। কিন্তু প্রকৃত উন্নয়ন কোথায়, কর্মসংস্থান কোথায়, কোথায় শিক্ষার হার, কোথায় স্বাস্থ্যের উন্নতি ঘটেছে? এডিসিতে তিপ্রামথা প্রশাসন পরিচালিত হওয়ার ফলেই কি শুধুমাত্র এই কেলেঙ্কারির সুযোগ সৃষ্টি হয়েছে?
অর্থনৈতিক লুটপাটের এই রাজত্ব আর কতদিন চলবে? কতদিন এ রাজ্যে চোদ্দ লক্ষ তিপ্রাসে ধোকা দিয়ে বোকা বানিয়ে এডিসিতে এই হরিলুটের রাজত্ব চলবে? এ নিয়ে ব্যাপক সন্দেহ, ব্যাপক প্রশ্ন সৃষ্টি হয়েছে এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাছে সবাই জানতে চাইছে আর কতদিন চলবে এই ধরনের কেলেঙ্কারির ঢেউ। এই পরিস্থিতি যদি এখনই থামানো না সম্ভব হয়, তবে আগামী দিন রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি বামফ্রন্ট যে এডিসির ক্ষমতা দখল করে নেবে তা ইতিমধ্যেই স্পষ্ট হয়ে গিয়েছে।